আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার পদত্যাগ নিয়ে সারা দেশ সয়লাব। কোনো রকম কারণ ছাড়া এবং কোনো রকম উপলক্ষ ছাড়া হঠাৎ করে তিনি ঘোষণা দিলেন যে তিনি পদত্যাগ করবেন এবং সরাসরি নিজে না বলে তার অনুগত যে ছাত্রনেতা যারা রয়েছেন, যারা এখন একটি রাজনৈতিক দলের নেতৃত্বে আছেন, সেই দলের প্রধান জনাব নাহিদ ইসলাম, তো তিনি মূলত যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেন, সেই সময়কে কেন্দ্র করে দু তিনটি বিষয় সামনে চলে আসে। প্রথম বিষয় হলো তিনি পদত্যাগের কথা ভাবছেন, আর দ্বিতীয় বিষয় হলো যে তিনি জনাব নাহিদের মাধ্যমে এনসিপির যে সকল নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের প্রতি সতর্কবার্তা জারি করেছেন যে যদি তারা সংযত না হয় তাহলে তিনি পদত্যাগ করবেন। মূল ব্যাপারটা হলো যে হঠাৎ করে এই বিষয়গুলো কেন এলো? এর কারণ হলো, যদি আমরা সেই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজ অবধি তাদের বিভিন্ন কর্ম এবং কাণ্ডকে বিশ্লেষণ করি, তাহলে দেখব যে নিকট অতীতে all on a sudden Awami লীগের নিষিদ্ধের দাবিতে যমুনা ঘেরাও এবং সেটি আদায় করে নেওয়া ছাড়া সাম্প্রতিক সময়ে তাদের বিরুদ্ধে যে সকল অভাব অভিযোগ ছিল সেগুলো ক্রমান্বয়ে কিন্তু কম ছিল। এমনিতে তাদের আকর্ষণ অনেক কমে গেছে। আগে যেভাবে তারা কথায় কথায় বলতেন এই রাজনীতি আয়, ঠিক সেভাবে এখন আর লোকজন তাদের কথায় সাড়া দিচ্ছে না। আগে অনায়াসে তারা যেভাবে থানাতে, পুলিশে, অফিস আদালতে গিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে তাদের অভীষ্ট যে লক্ষ্য, সে লক্ষ্য অর্জন করতে পারতেন, সেটা ঘুষ হোক, দুর্নীতি হোক, বদলি হোক, নিয়োগ হোক, মব হোক, সেই কাজগুলো অতি সম্প্রতি তারা পারছেন না। এখানে স্থানভেদে তাদের এই ক্ষমতাগুলো জামাতের হাতে চলে গেছে, শিবিরের হাতে চলে গেছে, ছাত্র দলের হাতে চলে গেছে। আওয়ামী লীগের হাতে কিছু নেই, সবটাই বিএনপি এবং জামাত নিয়ন্ত্রিত। পুরো যে আমাদের যে সামাজিক যে প্রেশার গ্রুপ রয়েছে, যারা চাঁদাবাজি, দখলবাজি, স্থানীয় আনঅফিসিয়াল বিচারবাজি থেকে শুরু করে যা কিছু রয়েছে, মববাজি, এগুলোর সঙ্গে জড়িত, যা কিনা এই জুলাই আগস্ট বিপ্লবের পরে পুরোটাই সমন্বয়করা করতেন, সেটি এখন ফাইভ পার্সেন্টও তাদের হাতে নেই।
এখন হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি কেন এলো, কিভাবে এলো এবং এই কাজটি কেন করা হলো, এটা আমরা স্পষ্ট বুঝতে পারছি না। তবে অবস্থা দৃষ্টি যেটা মনে হলো যে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, তারা যে কোনো একটা জনপ্রিয় বিষয়কে সামনে এনে একটি ঐক্যমত্য করার চেষ্টা করছিল। দ্বিতীয়ত তাদের ক্ষমতা দেখানোরও একটা সুযোগ তাদের দরকার ছিল। আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে তারা একটা সুযোগের সন্ধান করছিল। সেটি হলো, এই দলটি যদি নিষিদ্ধ হয়ে যায় তবে এই দলের নেতা কর্মীদেরকে যত সহজে এনসিপিতে আনা যাবে, স্থানীয় সরকারের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য টোপ দেওয়া যাবে, এমনকি জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের জনপ্রিয় প্রার্থীদেরকে আকর্ষণ করা যাবে, এটি আওয়ামী লীগ থাকলে সম্ভব হবে না। হয়তো সেই কারণে তারা এটা করতে পারে। কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যে সমস্যাটি হয়ে গেছে, সেই সমস্যাটি হলো এই যে পরিকল্পনাটি, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে পরিকল্পনাটি এনসিপি করেছিল, তার সঙ্গে যমুনার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তা ব্যক্তিদের, সাঙ্গপাঙ্গদের কতটা সম্পর্ক ছিল তা বলা যাবে না। তবে অবস্থার দৃষ্টি মনে হলো যে এটা একটা রাজকীয় আয়োজন ছিল। তারা অর্থাৎ ছাত্ররা জনতাদেরকে নিয়ে, পার্টির এনসিপির যারা লোকজন রয়েছেন নেতাকর্মীদেরকে নিয়ে তারা যমুনা ঘেরাও করে এবং সেখানে যে রাজকীয় সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়। এটি বাংলাদেশ তো বটেই, ভারত পাকিস্তানের সাম্প্রতিক সময় এরকম অবস্থা দেখা যায়নি যে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করা হয়েছে এবং ঘেরাওকারীদেরকে ছায়া দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, আরও অনেক কিছু, এবং তাদের দাবি দেওয়া পূর্ণ করা হচ্ছে এবং তাদেরকে খুব তোয়াজ এবং তদবির করা হচ্ছে, অনেককে বাতাস করার জন্য আবার লোক আনা হচ্ছে। যা হোক, দাবি তো মানা হয়ে গেল, কিন্তু এরপরে যে ঘটনাটা ঘটলো সেটি হলো বিএনপি নেতা জনাব ইশরাক, তিনি তার দাবি নিয়ে যমুনা ঘেরাও করলেন। যমুনা ঘেরাওয়ের আগে তিনি ইতিপূর্বে যাকে বলা হয় দক্ষিণ সিটি কর্পোরেশনের যে হেডকোয়ার্টার নগর ভবন, সেটাতে অব্যাহতভাবে ঘেরাও কর্মসূচি চালাচ্ছিলেন। বিষয়টি যখন কোর্ট পর্যন্ত গড়ায়, হাইকোর্ট পর্যন্ত গড়ায়, তখন হাইকোর্টের উপর চাপ সৃষ্টি করার জন্য তিনি একই সঙ্গে যমুনা এবং মৎস্য ভবনের সামনে বিরাট সমাবেশের আয়োজন করেন, যা কিনা পুরো সরকারি কার্যক্রমকে স্তব্ধ করে দেয়, কোর্ট কাছারি কার্যক্রমকে স্তব্ধ করে দেয় এবং যমুনাতে যারা ছিলেন তারা নির্বাক এবং হতভম্ব হয়ে যায়। পুরো শহর বিএনপির দখলে চলে যায়।
এবং এতে করে যমুনায় যারা বসবাসকারী তারা কতটা ভয় পেয়েছেন, কি পেয়েছেন সেটা আমরা বলতে পারবো না। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আদালত থেকে যে রায় এসেছে সেই রায়ে তারা বেশ উল্লাস অনুভব করছেন, অর্থাৎ বিএনপির যারা লোকজন আর সরকারের যারা লোকজন আছেন তারা এক পক্ষ একেবারে পাথর হয়ে গেছেন, কথাবার্তা বন্ধ করে, আর অপর পক্ষ বলার চেষ্টা করছেন যে এটা তো একটা মব জাস্টিস, জোর করে কোর্টের যে রায় এটি আদায় করা হলো। এগুলো নিয়ে যখন সারা বাংলাদেশে তোলপাড় চলছে, হাসাহাসি চলছে, পক্ষে বিপক্ষে কথাবার্তা চলছে, ঠিক এই সময়টাতেই ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘোষণাটি এলো বা উনি দিলেন। তো সবাই প্রথমে বলার চেষ্টা করলেন যে এই ঘটনা কোথায় গিয়ে গড়াবে, তিনি যদি সত্যি পদত্যাগ করে বসেন তাহলে কি হবে, অথবা তিনি হয়তো আশা করেছিলেন যে ক্ষমতায় যদি তিনি বসা আছেন তার বিকল্প এই মুহূর্তে দেশে বিদেশে নেই। এবং আমাদের দেশের ক্ষমতার একটা রসায়ন হলো যে চেয়ারে যখন কোনো ব্যক্তি বসেন, সেটা ইউনিয়ন পরিষদের মেম্বার হন কিংবা প্রধানমন্ত্রী হন, সবার মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম নেয়, প্রবল আত্মবিশ্বাস যে আমাদেরকে ছাড়া এই চেয়ার কার্যকর হবে না, আমার কোনো বিকল্প নেই। এটা একটা প্রাকৃতিক। ফলে যে লঙ্কায় যায় কেন জানি সে রাবণ হয়ে যায়। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন বারবার তিনি বলেছেন যে আমার বিকল্পকে দেখান, কে এই দেশ চালাবে। আবার এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, তার মনেও একই চিন্তা যে আমার যে বিশ্ব মানবতা রয়েছে, বৈশ্বিক যোগাযোগ রয়েছে, বুদ্ধিমত্তা রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, তো আমার সমপর্যায়ের লোক তো বাংলাদেশে দ্বিতীয়টি নেই। আমি যদি এই বিপদের দিনে এই চেয়ারে না থাকি তাহলে তো পুরো দেশ মুখ থুবড়ে পড়বে। কাজেই আমি এরকম একটা ঘোষণা দিলে সবাই আমার কাছে এসে হুমড়ি খেয়ে পড়বে। তো বাস্তবে আসলে এরকম হুমড়ি খেয়ে কেউ পড়েনি। হ্যাঁ, পড়েছেন কেউ কেউ, সেটা হলো তার একান্ত আপনজন এবং গত কয়েক মাসে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে পদ পেয়েছেন, পদবি পেয়েছেন, টাকা পেয়েছেন, বাড়ি গাড়ি সব কিছু পেয়েছেন, তারা অনেকেই কান্নাকাটি করেছেন। কেউ যেতে পেরেছেন যমুনাতে, কেউ যেতে পারেননি, কিন্তু কান্নাকাটি করেছেন। এবং আমরা সামাজিক মাধ্যমে তাদের সেই বিষয়গুলো দেখতে পাই। আর অন্যদিকে কিছু লোক আছেন যারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি না থাকেন তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যেভাবে অপদস্থ করা হয়েছে, তাদের বিরুদ্ধে যেভাবে মামলা দেওয়া হয়েছে, তার চেয়ে বহু বহু গুণ বেশি নির্মমতা নিয়ে, নৃশংসতা নিয়ে তাদের উপর আক্রমণ চালানো হবে এবং সেক্ষেত্রে বিচারে যাওয়া, জেলে যাওয়া অনেক এটা স্বপ্নের বিষয় হবে, সোনার পাথর বাটির মতো হবে। বেশিরভাগ ক্ষেত্রে গণপিটুনিতে অনেকের প্রাণবায়ু বের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ধরনের সম্ভাবনা যাদের রয়েছে তারা রীতিমতো কান্নাকাটি শুরু করেছেন এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একেবারে জীবন প্রাণ দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন আর কি। তো এই যে একটা অবস্থা চলছে, সেই অবস্থার প্রেক্ষিতে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলে ফেলেছেন বা যে ইচ্ছা প্রকাশ করেছেন, সেটি নিয়ে কিন্তু প্রকৃতি নিদারুণ খেলা শুরু করেছে। অর্থাৎ তিনি যেভাবে আশা করেছিলেন সেভাবে কিন্তু ঘটনাটা ঘটেনি। বেশিরভাগ মানুষ তার এই বক্তব্যে খুশি, বেশিরভাগ মানুষ বলছে চলে যান, বাংলাদেশের সবচেয়ে বড় দল যারা আগামীতে ক্ষমতা আসবে বলে দেশের সব মানুষই বিশ্বাস করে, তাদের কর্তা ব্যক্তিরা বলার চেষ্টা করেছেন যে আমরা তো আপনার পদত্যাগ চাইনি, তো আপনি যখন যেতে চাচ্ছেন চলে যান, আমাদের বিকল্প আছে, এদেশে মানুষের অভাব নেই। এরকম একটি কথা বিএনপির নেতাদের পক্ষ থেকে আসবে, এটা ছিল একেবারে আনএক্সপেক্টেড। ফলে কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাদের যারা লোকজন, তাদের অন্তর ভেঙে চুরমার হয়ে গেছে, হৃদয় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে এবং চারিদিকে শুনশান নীরবতা দেখা যাচ্ছে। এবং এই ঘটনাগুলো যখন আমি বললাম যে পলিটিক্যাল এই যে একটা ঘটনা টারমাইল ইশরাককে কেন্দ্র করে, এটার সাথে যুগপৎ সামন্তরাল আরেকটি ঘটনা ঘটেছে ক্যান্টনমেন্টে। সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি তার সহকর্মীদেরকে নিয়ে একান্ত সেনাবাহিনীর আন্ত একটি বৈঠক করেছেন, অভ্যন্তরীণ একটি বৈঠক করেছেন এবং সে বৈঠক থেকে যে সকল তথ্য এসেছে, কথাবার্তা এসেছে, এতে স্পষ্টতই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিব্রতকর অনেক পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি ঠিক সপ্তাহখানেক আগে আগে যতটা দৃঢ়তার সঙ্গে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ব্যাপারে দৃঢ়তা দেখিয়েছেন, সাহস দেখিয়েছেন, আত্মবিশ্বাস দেখিয়েছেন এবং একইভাবে তিনি এবং তার যে নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান, বাংলাদেশে একটি করিডোর দেওয়ার ব্যাপারে যতটা আত্মবিশ্বাস তারা প্রদর্শন করেছেন এবং যেভাবে একরোখা একটি সিদ্ধান্ত নিয়েছেন, এটি সেনাপ্রধানের বক্তব্যের পর একেবারে দুমড়ে মুচড়ে রীতিমতো গলে গেছে। এখানে দুমড়ে মুচড়ে মানে ধরুন একটা স্টিল বা একটা গাড়ি দুমড়ে গেল, মুচড়ে গেল, তারপর সেটার উপর একটা উত্তাপ প্রয়োগ করা হলো, এমন হিট দেওয়া হলো যে সেটি গলে একদম পানির মতো টলটল করে গেল। তো এমনি রাজপথের এই অবস্থা, বিএনপির এই অবস্থা, তার সঙ্গে সঙ্গে আবার ক্যান্টনমেন্ট থেকে স্বয়ং সেনাপ্রধান এবং ঊর্ধ্বতন যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং যারা সেনা অফিসে রয়েছেন তাদের যে একটা যুগপৎ সমর্থন সেনাপ্রধানের প্রতি, এই দৃশ্য এসে যখন যমুনাতে আছাড় খেলো বা ধাক্কা দিল বা এই ঢেউ যখন এসে লাগলো, তখন যমুনার যে জল, সে জল ভয়ঙ্কর রূপ লাভ করলো, যমুনার ঘুম হারাম হয়ে গেল। এবং যমুনার কারণে বা ক্যান্টনমেন্টের কারণে বা এরশাকের কারণে বা এনসিপির কারণে, মানে অনেকগুলো মানে এখানে কমপ্লেক্স একসঙ্গে এসে এখানে দানা বাঁধলো যে আপনি কোনটা যে কোন কারণে দায়ী বলা যায় না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলে ফেললেন যে তিনি আর ক্ষমতা চালাতে চান না। তো সেনাবাহিনী নিয়ে আর অনেক কিছু বলার আছে, হয়তো আলাদা ভিডিওতে বলবো, এখানে আমি ডিটেলস বলবো না। এখানে শুধু আমি যে কথাটি বলতে চাই যে সারা বাংলাদেশ আজ থেকে নয় মাস আগে যাকে মাথায় করে নেচেছে, যার মুখের দিকে তাকালে আমাদের আনন্দ হতো, পুলক হতো, যার কথা শোনার জন্য আমরা উদ্গ্রীব থাকতাম, তিনি ইংরেজিতে বলেন বা বাংলায় বলেন, আমরা সবাই সে কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনতাম, বিশ্বাস করতাম এবং তার কাছে আমাদের তেমন কিছু চাওয়ার ছিল না। তিনি থাকুন, শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষা করুন এবং আমাদের বাংলাদেশের যে চলমান সমস্যাগুলো রয়েছে, অভাব অভিযোগ, বেকারত্ব, ব্যাংকের সমস্যা, দেউলিয়াপনা, যেগুলো সাবেক সরকারের আমলে হয়েছে, সেগুলো আরও অবনতি হবে, এটা আমরা সবাই জেনে নিয়েছিলাম, বুঝে গিয়েছিলাম। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের ধৈর্য ছিল অনেক বেশি, সহানুভূতি ছিল অনেক বেশি। কিন্তু সেই জায়গাগুলো তিনি এবং তার লোকেরা এমনভাবে নষ্ট করে ফেলেছেন যে এখন তারা কোনো কথা বললে আমাদের আর বিশ্বাস হয় না, কোনো আশা দেখালে আমরা নির্ভর করতে পারি না। তার যে বিভিন্ন লোকজন তিনি এনেছেন, সেটা সুন্দরী কোঠায় বা কোটায় যাদেরকে এনেছেন, বান্ধবী কোটায় যাদেরকে এনেছেন, অন্যান্য বিভিন্ন কোটায় যাদেরকে তিনি নিয়োগ লাভ দিয়েছেন, এদের কথাও কিন্তু আমরা মনোযোগ সহকারে শুনতাম। কিন্তু এদেরকে দেখলে এখন আমাদের মেজাজ গরম হয়ে যায়, আমাদের গোসা এসে যায় শরীরে, অনেকের ঘাম এসে যায় শরীরে এবং খুবই আমাদের মধ্যে একটা বিরক্তি ভাব চলে আসে। মানে আপনাদের আপনাদের শরীরে যাদের অ্যালার্জি আছে, কচু খেলে বা কচুর লতি খেলে শরীর যেভাবে চুলকায়, এভাবে এখন অনেকের কথাবার্তা দেখ শুনলে বা তাদের চেহারা সুরত দেখলে, টেলিভিশন দেখলে আমাদের শরীর চুলকাতে থাকে, আমরা অনেকে চ্যানেল পরিবর্তন করে ফেলি, অনেকে টিভি বন্ধ করে ফেলি। তো এই যে একটা অবস্থা, এটা একটা ইঙ্গিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ইঙ্গিত। যখন পৃথিবী আপনাকে ছেড়ে দেয়, তখন এরকম দেখবেন যে পৃথিবীর কোনো মানুষই আপনাকে নিয়ে আকর্ষণ বোধ করে না এবং আপনি যা কিছুই বলবেন সব কিছু রিভার্স হয়ে যায়। আপনি যে কথাই বলবেন, যে চেষ্টাই করবেন, সেখানে কিনা আপনি অপমানিত, লাঞ্ছিত হবেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, দিলেই বুঝতে পারবেন। দু হাজার চব্বিশ সনের যে নির্বাচনে শেখ হাসিনা এলেন, আমি বললাম যে একটা টকশোতে গিয়ে বললাম তৃতীয় মাত্রাতে নির্বাচনের ঠিক পনেরো দিন পরে যে এই সরকার হয়তো ছয় মাসের বেশি টেকবে না, not more than six month. এরপর